রাজার মেয়ে বিয়ে করলে মোটরসাইকেল পাবেন। আসেন ভাই, রাজার মেয়ে বিয়ে করলে মোটরসাইকেল পাবেন। আসেন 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 আসেন।
এ ভাই, এ ভাই খারুন, কি জানি কইলাই?
রাজার মেয়ে বিয়ে করলে মোটরসাইকেল পাবেন, কোনো সময় নাই, খালি সাথে বিয়ে করার সাথে সাথে মোটরসাইকেল উপস্থিত।
আরে বাবা রে বাবা, কয় কি?
মানে রাজার সিরে যদি বিয়া করি তাহলে কি আমার মোটরসাইকেল দিব?
হ্যাঁ, সাথে সাথে মেয়ে কইলাম কি, খালি আপনার বিয়ের খালি কবুলটা কইছেন তো আপনি মোটরসাইকেল পাইয়া গেছেন, টেনশন নাই।
বড় ভাই কই যাওয়া লাগবো?
রাজার বাড়ি
রাজার বাড়ি কয়টা সময় যায়?
সেটা আপনি যে কোনো সময় আসতে পারেন, তবে দ্রুত গেলে আপনি দ্রুত ফলটা পাইবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আমরা দেরি করতাম না, কি কস বন্ধু?
নগদ যাইয়া
দেরি করে আপনার আগে যদি আরেকজন ঢুকে যায় তাহলে তো আপনি আর পাইলেন না।
ভাই, আমি নগদ যাইয়া।
গেলে এখন যেতে পারেন, সমস্যা নাই। রাজার মেয়ে বিয়ে করলে মোটরসাইকেল পাবেন।
ঠিক আছে, এই চলো।
আসেন ভাই, রাজার মেয়ে বিয়ে করলে মোটরসাইকেল পাবেন।
মহারাজ, ঘোষণা যে দিছিলাম মানুষ আয় না তো আজকে এখনো, ঘটনা কি?
ঘোষণা মাইক মেরে দিছি তো মহারাজ আমি।
হ্যাঁ, মাইক তো তুমি মারো না, মাইক তো।
আসসালামু আলাইকুম রাজামশাই, আপনি যে ঘোষণা দিছো, এই ঘোষণা হইলে কিন্তু আজকে আমরা উপস্থিত হইলাম, আইলাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ঘোষণাটা কি সত্যি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই সত্যি। যে দেখো মোটরসাইকেলগুলো আমি সিরিয়ালে রাখছি।
মোটরসাইকেল কি রাজামশাই এইটা দিবাই? এইটা এইটা
আমার মেয়েকে বিয়ে করার পরে তুমি মোটরসাইকেল যেটা পছন্দ করবো ওইটাই দিবো, ঠিক আছে?
ঠিক আছে
হ্যাঁ আচ্ছা,
এখন বলো, তুমি বিয়ে করতে রাজি?
আমি রাজি, কিন্তু মোটর সাইকেলও দিবেন, আবার আপনি একটা রাজা মানুষ, আপনার মাইয়াও দিবেন।
বিষয়টা হইল যে আমার একটা শর্ত আছে।
কোন
মোটরসাইকেলটা তো এমনি দিয়ে দিতেছি না, আর মেয়েটাও যেহেতু দেবো, তোমার কি অবস্থা এটা আমার দেখার দরকার নেই।
না কোন? হ্যাঁ হুম,
আমার শর্তটা শুধু মানবা।
কোন উনি?
শর্তটা হলো আমার মেয়েটা তোমার ঘরে যাওয়ার পরে তুমি আমার মেয়েকে দিয়া কোনো কাজ করাইতে পারবে না।
হ্যাঁ,
আমার মেয়ে ভাতটাও বাইরে খাবে না, কাপড় চোপড় দিয়েও ধোবে না।
তার মানে
তোমার বোঝা নাই আমার কথা? আমি যে একটা মোটরসাইকেল তোমাকে দিচ্ছি, এটা তো হুদাহুদি দিচ্ছি না। আমার মেয়েকে দিয়ে কোনো কাজই করাইতে পারবে না। তুমি কি রাজি?
তার মানে আপনার মাইয়ারা খালি মোটর সাইকেল দিয়ে ঘুরমু, মানে কোনো কাজ কাম করে দিতে পারতাম না?
মোটরসাইকেল দিয়ে ঘুরো নয় না ঘুরো, কিন্তু আমার মেয়ে ঘরে বসে থাকবে, পালঙ্কে বসে থাকবে, কোনো কাজ কাম করতে পারবে না।
না না না, আমি এই প্রস্তাবে রাজি না।
রাজি না?
না।
তাহলে যেতে পারো তুমি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমার বলো?
রাজামশাই, আমি বিয়া করবাম
সাবধান, আমার মেয়েকে দিয়া এখানের ঝাড়ুটা ওখানে নিতে পারবে না,
নিতাম না,
কোনো জামা কাপড় ধোয়াইতে পারবে না, একদম ইন টোটালে কাজ বন্ধ।
যাইতাম না, বন্ধ
আমার মেয়েকে একটা দাসী রেখে দেবা, ওই দাসী সব কাজ করবে, ঠিক আছে?
দিলাম দাসি লইয়া, আমি রাজি আলহামদুলিল্লাহ।
তুমি রাজি? আচ্ছা, তুমি যদি রাজি হও তাহলে তুমি এক কাজ করো, আগামী শুক্রবার বাদ জুম্মা, অর্থাৎ জুম্মার নামাজের পরে তুমি তোমার আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে সবাই চলে নিয়ে আসো, আমি মেয়েকে সাথে সাথে দিয়ে দেবো।
ঠিক আছে
তবে আমি যে কথা বললাম আর যে ওয়াদা দিয়ে গেলাম, এই ওয়াদা যদি বরখেলাপ করো তাইলে কিন্তু তোমার গোষ্ঠী সহ আমি একদম জেলখানায় ভরে দেবো, মনে থাকবে?
না না রাজামশাই, কোনো সমস্যা নাই, আপনি মেয়েরে বিয়া করিয়া আমি কোনো কাম করাইতাম না, আমি রাজি আছি তো কইলাম।
আচ্ছা, কথা কিন্তু বরখেলাপ করা যাবে না, জবান দিছো তো?
না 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 না, জবান দিছি।
ঠিক আছে, যাও।
ঠিক আছে রাজামশাই, আসসালামু আলাইকুম, আমি অনেক খুশি হইলাম।
ওয়ালাইকুম আসসালাম। আনোয়ার, হ্যাঁ বলো।
রাজা সাহেব, আপনার মেয়ের বিয়া দিবাই, আবার সাথে একটা হুন্ডার দিয়ে দিবাই, সবই মানলাম, কিন্তু মাইয়ারে কাজ করাইবেন না করতেছেন, আর এক বেটার বইলে কাজ করে খাওয়ার লাগতো না,
আরে বোকা, এতদিন আমার বাড়িতে তুই, এখনো যদি তুই আমার টিক্স না বুঝস তাহলে কেমন?
গুছায় না করলে বুঝলাম কিবা।
বিষয়টা হলো আমার মেয়েটা তো তুই চিনস, সে তো চোখে দেখে না, চোখে দেখে?
হ্যাঁ হ্যাঁ না
তার দুটা দৃষ্টি নাই, দুটো চোখ অন্ধ।
হ্যাঁ
তা আমার মেয়েকে কারোর বাড়িতে যে কোনো কাজ করতে পারবে?
না
আমার বাড়িতে ছোট থেকে বড় হয়েছে, এই জন্য আইডিয়ার উপরে এই ঘর থেকে সেই ঘরে যায়, কিন্তু আরেকজনের বাড়িতে যায় তো সে কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না
এই জন্য আমার একটা মোটর সাইকেল তো বিষয় না, লাগলে আরো কিছু দেব, তারপর আমার মেয়েটা সুখে শান্তিতে থাক, বুঝতে পারছস?
হ্যাঁ জি জি এখন বুঝতে পারছি।
চল।
চলেন রাজা মশাই।